সারা রাজ্য জুড়ে মহিলারা সুরক্ষিত নয়। বারবার আমরা দেখছি তৃণমূলের দ্বারা মহিলারা অত্যাচারিত হচ্ছে। আমরা আরজিকর কাণ্ড দেখেছি, সারা দেশব্যাপী এর প্রতিবাদ হয়েছে, প্রতিবাদের ঝড়ে এই তৃণমূল টলমটল অবস্থা হয়ে গিয়েছিল। আবার দেখছি এই নতুন করে কসবা কলেজে যেভাবে তৃণমূলের নেতাদের দ্বারা মহিলাকে, একটা স্কুল পড়ুয়াকে রেপ করা হয়েছে, গ্যাং রেপ করা হয়েছে, এটা কোন ভাষায় আমরা প্রকাশ করব সেটা বুঝতে পারছি না। এই তৃণমূল কংগ্রেসের আমলে পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নয়, পশ্চিমবাংলার স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সুরক্ষিত নয়। তো তাই আমাদের এই আন্দোলন আজকে আমরা প্রতিবাদ জানিয়েছি। সেই সঙ্গে গতকাল আমাদের রাজ্যের আমাদের সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার প্রতিবাদ জানাতে গিয়েছিলেন, বিচার চাইতে গিয়েছিলেন, সেই জন্য ওনাকে অ্যারেস্ট করে রাতভর আটকে রাখা হয়েছিল। তার আমরা প্রতিবাদ জানাতে আজকে আমরা খানাকুলে আমরা বিক্ষোভে সামিল হয়েছি। পরবর্তী সময় নারীদের সুরক্ষার স্বার্থে সারা রাজ্যব্যাপী, সারা খানাকুল জুড়ে প্রত্যেকটি প্রান্তে আমরা আন্দোলন গড়ে তুলব।
এরকম কি দিন দিন বাড়ছে সংখ্যা?
একদম দিন দিন বাড়ছে, তৃণমূলের দ্বারাই অত্যাচারিত হচ্ছে, গ্যাং রেপ হচ্ছে। এটা ভাবার বিষয় রয়েছে যে কোন জায়গায় আমরা বসবাস করছি। এই পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নয়। পশ্চিমবাংলার নারীদেরকে লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জি দিচ্ছে, লজ্জা লাগে। আবার এরাই আবার মহিলাদেরকে ধর্ষণ করছে। কোথায় যাবে নারীরা, পশ্চিমবাংলার নারীরা? তাই সমস্ত নারী শক্তিকে, সমস্ত মাতৃশক্তিকে আমরা আহ্বান করছি, আসুন সকলে পথে নামুন, এই স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে সম্পূর্ণরূপে একদম উপড়ে ফেলে গঙ্গায় বিসর্জন দিয়ে দিন।
এর আগেও তো বিভিন্ন ঘটনা ঘটেছে, ধর্ষণ হয়েছে, কিন্তু সেই বিচার তো এখনো চলছে, এখনো পাওয়া যাচ্ছে।
দেখুন, মমতা ব্যানার্জি চাই প্রত্যেকটি ঘটনার তার যে তদন্ত রিপোর্ট সেগুলোকে ধামাচাপা দিতে, তদন্ত প্রক্রিয়ায় জল ঢেলে দিতে। তো যার কারণে অনেক সময় দেখা গিয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখছি, তো সেই ঘটনাটাকে যাতে করে সাজানো ঘটনা আখ্যা দেওয়া যায় সেটার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চেষ্টা করে, মমতার পুলিশ প্রশাসন ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। তো এক্ষেত্রেও সেটাই হবে, সেটা যাতে না হয়, প্রকৃত দোষী তারা যাতে শাস্তি পায়, সেই সঙ্গে এই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার জন্য মা বোনেদেরকে আমরা আহ্বান করছি, সমস্ত এলাকাবাসীকে আহ্বান করছি, আসুন সকলে পথে নামুন, এই স্বৈরাচারী শাসককে একদম সম্পূর্ণরূপে উপড়ে ফেলুন।
মুখ্যমন্ত্রী হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়। রাজ্য জুড়ে মহিলাদের ওপর অত্যাচার মানছি না, মানবো না। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ।
হায় হায়। মমতা পুলিশ হায় হায়। তৃণমূল কংগ্রেস হায় হায়। তৃণমূল কংগ্রেস হায় হায়। ভারত মাতা কি জয়। মহিলাদের সুরক্ষার দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। রাজ্য জুড়ে মহিলাদের সুরক্ষার দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।